নমস্কার, হবি ও সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি একটা মাঠে, ক্ষেত বলে, আমাদের গ্রাম্য ভাষায় ক্ষেত বলে। এই ক্ষেতে চাষ হয়েছে ভুট্টা। তো ভুট্টাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা পরে বলছি। তো দেখে নাও ক্ষেতটা। আজকে একদম আমি যে রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাই সেই রাস্তার পাশেই ভুট্টার ক্ষেতটা, তাই ইচ্ছা হলো তুলে নিলাম। একটা বিশেষ পদ্ধতিতে ভুট্টাটা চাষ হচ্ছে, একসঙ্গে চাষ করা হচ্ছে, ভুট্টার ফলটাও নেওয়া হচ্ছে, তার সঙ্গে গবাদি পশুর খাদ্য হিসাবেও অগ্রভাগটা কাটা হয়েছে, নেওয়া হয়ে গেছে। দুইভাবেই এরা সুবিধা লাভ করছেন। চাষি বন্ধুরা কতটা বুদ্ধি রেখে কাজ করে যে একটা ফল সেটা পুষ্টিকর খাবার, তার সঙ্গে আবার যে পাতা যে কাণ্ডগুলো আছে সেগুলো গবাদি পশুর খাবার। তো চলো ভুট্টা ক্ষেতটা দেখা যাক।
এই যে ভুট্টা ক্ষেতটা দেখতে পাচ্ছ না, এই ভুট্টা ক্ষেতটা হচ্ছে আমি যে স্কুলে যাই শ্যামনগর মুর্শিদাবাদ, আমার বাড়ি থেকে প্রায় নয় কিলোমিটার দূর। তো আমি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশকে অতিক্রম করতে করতে যাই না, প্রথমে পড়ে একটা বড় ফরেস্টের মতন, সেইখানটাকে সেটাই দেখি, তারপরে ধান ক্ষেত সেটাকে অতিক্রম করে চলে যাই আমি নদী, অনেকটা নদী পার হয়ে তারপরে পরে সুন্দর মাঠ, ফাঁকা মাঠ, দুই দিকে শুধু মাঠ আর মাঠ। সেই মাঠটা যখন শেষ হয়ে যায়, শেষ প্রান্তেই এই ভুট্টা ক্ষেতটা। তো প্রতিদিন যাই আর ভাবি যে ভুট্টা আসবো একদিন ভুট্টা গাছের কাছে, দেখবো কেমন ভুট্টা হচ্ছে। তো আজকে হঠাৎই চলে আসলাম। আমি যেহেতু স্কুলে যাচ্ছি না, এখন আমি বিকেলে টিউশনে আসছি। আমার যেখানে স্কুল তার কাছাকাছি আমি টিউশন করি, বাড়ি থেকে প্রতিদিনই আমাকে আসতে হয়। এই আট কিলোমিটার প্রতিদিন এসে আমি টিউশন করি। তো দেখতেই পাচ্ছি এই ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের অগ্রভাগগুলো কাটা। যে আমি একটা চাষি বন্ধুকে জিজ্ঞেস করলাম, কি চাষি বন্ধু, তো এই ভুট্টার অগ্রভাগগুলো কাটা কেন? আমরা তো ছোটোবেলায় ভুট্টা গাছ দেখেছি বা আমিও বাড়িতে লাগাই। তো বলছে, ম্যাডাম এই যে অগ্রভাগটা দেখছেন না, এটা গরুতে খাবে, কেটে দেওয়া হচ্ছে। তা আমি বলছি যে ভুট্টা না তুলতেই কাটা হয়ে যায়? বলে হ্যাঁ, ভুট্টা না তুলতেই কাটা হয়ে যায়। এই কাটার মোটামুটি পনেরো কুড়ি দিনের মাথায় ভুট্টাটা কেটে নেবে, ভুট্টাটা ছাড়িয়ে নেবে। আমি বললাম ও তাই? বললো হ্যাঁ, এইভাবেই আমাদের গ্রামে চাষিরা ভুট্টা চাষ করে। তবে ভুট্টা একটা খুব লাভজনক যেটা শস্য, এটা খুব সহজেই চাষ করা হয়, এমন কিছু খরচ না, কিন্তু এটা খুব লাভবান হয়। তো শুনে ভালো লাগলো। আমার মনে হয় যে যে কোনো চাষেই চাষিদের যদি লাভ হয় না, আমার মনটা ভীষণই ভালো লাগে, শুনে ভালো লাগলো। তো যথারীতি দুটো ভুট্টা ক্ষেত আছে, একটা এদিকটা একটা এদিকটা। তা এই যে দেখতে পাচ্ছ ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের কাছে এসে দেখলাম, বেশ ভালো লাগলো।
তো এই ভুট্টা আমি বারো মাসই তো বাড়িতে চাষ করি। বাড়িতে কিভাবে চাষ করি সেটাও তোমাদের দেখাবো। এটা তো মাঠের তো ভুট্টা তোমাদের দেখালাম, এবার বাড়ির ভুট্টাটা দেখাবোই। তবে দর্শক বন্ধু, এই যে আমি সত্যি এখন প্রকৃতিকে ভালোবাসি, আর এই প্রকৃতির মধ্যে দিয়ে প্রতিদিন স্কুলে যাই, ডান দিকে বাঁ দিকে তাকাই, এত ভালো লাগে। চলে এসেছি দেখো বাড়িতে ভুট্টা নিয়ে। এই দেখো ভুট্টার বীজ নিয়ে এসেছি। এই বীজটা দুই রকম করে করা যায়। একটা জায়গাতে বিশেষ করে বালির ভাগটা বেশি দিয়ে মাটি দিয়ে ছড়িয়ে দিয়ে বেশ বড় করে তুলে আবার লাগানো যায়, যেমন ধান চাষ করে বীজতলা, আবার এমনিও রোপণ করে দিয়েও হয়। আমি দুভাবেই করে দেখেছি, আমি সব রকমই চেষ্টা করি। তো যথারীতি দেখতে পাচ্ছ এখানে ঝুড়ি আছে। এখানে কোথায় আমি যে পদ্ম বাগান করেছি, পদ্ম বাগানের পিছনে কেন করেছি জানো? এখানে পর্তুলাকা আর ভুট্টা লাগানো হয়েছে, কারণ এই যে পদ্মের জল আমি মোটামুটি সাত দিন অন্তর ওভারফ্লো করে দিই, এতে নিচে ফেলবো কেন, সেই জলটা দিয়ে অন্য উদ্ভিদ চাষ করবো, তার জন্য আমার নিজের বুদ্ধি করে এখানে পর্তুলাকা লাগিয়েছি। মোটামুটি পাঁচখানা টায়ার আছে, আমার বাড়িরই টায়ার পড়েছিল, সেই টায়ারে আমি পর্তুলাকা লাগিয়েছি। আর তার সামনে ঝুড়িতে দিয়েছি মিলি, মিলি বলছি লিলি ফুল, লিলি ফুল দেওয়া আছে। লিলি ফুলের সঙ্গে ভুট্টা চাষ করছি। এক পরন ভুট্টা চাষ হয়ে গেল, আবারও হচ্ছে, মানে আমার নিয়মই হচ্ছে একটা ভুট্টা পেকে যাবে আর অমনি আর একটা ভুট্টার চালান আসবে, মানে এরকম এরকম সার্কেল আমার বারো মাস চলে। অনেকে প্রশ্ন করে ম্যাডাম বারো মাস ভুট্টা? মানে হ্যাঁ, বারো মাস ভুট্টা আমি চাষ করি, কারণ আমার বাড়িতে ভুট্টা পুড়িয়ে খেতে খুব ভালোবাসে। কারণ শহরে যেমন পয়সা দিলে ভুট্টা পোড়ানো ভুট্টা পাওয়া যাচ্ছে রাস্তার ধারে, কিন্তু আমাদের আবার পাওয়া যায় না। আমরা গ্রামে থাকি, আমাদের একদম পাওয়া যায় না, তার জন্যই এগুলো একটু চেষ্টা, আর কিছুই না। তো ভুট্টাগুলোকে যথারীতি মাটিতে বেশ নরম করে আগে মাটিটাকে ঝুরঝুরে করে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। বেশ কিছুদিন, মানে সাত দিনও লাগবে না, দেখবে কত বড় বড় গাছ হয়ে গেছে। আমি তোমাদের আপডেট দেখাবো যে গাছটা বেরোনোর পর আমি তোমাদের আপডেট দেখিয়ে তারপরে এই ভিডিওটা সামনে নিয়ে আসবো সকলের। তো খুব সহজেই ভুট্টা চাষ করে করা যায়, আর ভুট্টা খুব পুষ্টিকর খাবার। এটা বাচ্চাদেরকে পুড়িয়ে বেশ লেবু দিয়ে বিট লবণ দিয়ে বিকেলের দিকে খাওয়ালে এ হেভি জমে যায়, খুব সুন্দর লাগে। আমি প্রায় দু বছর থেকে এই ভুট্টা, আলু, বাদাম চাষ করতেই আছি করতেই আছি, আমার ভীষণ ভালো লাগে। তবে এখানে যে চাষ করছি, কেন চাষ করছি? হনুমানের অত্যাচার, হনুমান এসে সব শেষ করে দেয়, তার জন্য বাড়ির ভেতর লাগাচ্ছি। এবার নতুন যেখানে দেখো যথারীতি আমার ভুট্টাগুলো বেরিয়ে গেছে, বেশি দিন না, সাত দিনও হয়নি ভুট্টা বেরিয়ে গেছে। এই দেখো চলে এসেছি নতুন বাগানে, যেখানে আমার শাক চাষ করা আছে। কর্নার দিয়ে একটা একটা করে সব রোপণ করে দিয়েছি। বৃষ্টি পড়েছিল, সেই বৃষ্টি জলে মাটি ভেজা ছিল, ব্যাস তাতেই রোপণ করে দিয়েছি। দেখো কি সুন্দর বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে দর্শক বন্ধু। বড় হোক ভুট্টা কেমন হলো অবশ্যই আপডেট দেখাবো। তোমরাও এভাবে বারো মাস ভুট্টা চাষ করো এবং বাড়িতে বাচ্চাদের খাওয়াও, নিজেরাও খাও, ভীষণই ভালো লাগবে। আর ভুট্টা দেখতেও ভালো লাগে, বেশ বড় বড় হয়ে যায় যখন, অনেকটা গ্যামা, যে গরুর যে খাবার হয় গ্যামা না, সেই গ্যামার মতনই দেখতে লাগে। কিচ্ছু পরিচর্যা না, জাস্ট একটু জল দেবে, আর না কীটনাশক না ছত্রাকনাশক কিচ্ছু লাগে না, কিচ্ছু না, প্লেন জল দিলেই মাটি পেলেই ব্যাস হয়ে গেল।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। গ্রামের যে রাস্তা, এত সুন্দর পারিপার্শ্বিক দৃশ্য প্রত্যেকদিন উপলব্ধি করি, সেটা তোমাদেরকেও দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আশেপাশে এই ভুট্টা ক্ষেতটা অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো আর একদিন। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।